আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর gown কালেকশন। দেখেন কি সুন্দর লাগছে, অনেক অনেক কোয়ালিটিফুল এই গাউনগুলো। আর এগুলো যদি আপনারা চান যে can can সহ নেবেন তাও দেওয়া যাবে, আর যদি চান যে না can can ছাড়াই নেবেন তাও দেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর gown কালেকশন। আর কিছু আছে জর্জেট gown, যে ওগুলোতে কিন্তু can can হবে না। এই যেগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আনারকলি gown, এগুলোতে কিন্তু can can হবে না। বাকিগুলোতে আপনারা চাইলে can can attach করে নিতে পারেন, কারণ can can দিলে হয় কি গাউনটা ফুলে অনেক, এইভাবে যেভাবে ঠিক আপনারা পিকে দেখতে পাচ্ছেন এইভাবে ফুলে থাকে। আর কিছু কিছু gown আছে এগুলো আপনারা চাইলে মা মেয়ে ম্যাচিং নিতে পারেন, অথবা আবার আপনারা বোন বোনও ম্যাচিং করে নিতে পারেন। এগুলো সাইজ দেওয়া যাবে, একদম বাচ্চা থেকে বড়দের সাইজ দেওয়া যাবে। ভিউয়ার্স, একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, এই গাউনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, জাস্ট আপনার পিকে যেমন দেখছেন সেম টু সেম গাউনই পাবেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, একদম latest কালেকশন। ভিউয়ার্স, কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স, প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে আর অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেল ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।